দীর্ঘদিন থেকে ফেসবুক ইউজ করছেন, এত গুরুত্বপূর্ণ ভিডিও কখনো হয়তো আর দেখেননি। যারা জিন জাদুতে ভুগছেন, জিন জাদুর কারণে কষ্ট পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি। আমাকে অনেকে জিজ্ঞাসা করে, হুজুর কেউ যেন আমাকে কোনো তাবিজ করলে না ধরে এমন কোনো সিস্টেম করা যাবে কিনা, কেউ যেন কিছু করলে না ধরে এমন কোনো সিস্টেম করা যাবে কিনা। আমি তাদেরকে বলি, বৃষ্টি যেন না আসে এমন কোনো সিস্টেম করা যাবে কিনা। তখন তারা বলে, না, এমন কোনো সিস্টেম করা যাবে না। তখন আমি তাদেরকে বলি, কেউ যেন কিছু করতে না পারে এমন সিস্টেমও করা যাবে না। কারণ কে করে আপনি তো জানেন না, আপনি তো তাদের হাত ধরে রাখতে পারবেন না, হাত বেঁধে রাখতে পারবেন না। কে করে সেটা আপনিও জানেন না, আমিও জানি না। আমি জানি না বলতে আমাদের মতো যারা কাজ করে কেউই জানে না কে করে। সুতরাং যদি করে পেলে তাহলে সেটা থেকে বাঁচার উপায় আছে কিনা। যেমন বৃষ্টি যেন না আসে সেই সিস্টেম কেউ করতে পারবে না, কিন্তু বৃষ্টি আসলে যেন আমার গায়ে না পড়ে সেই সিস্টেমটা সবাই করতে পারবে। ছাতার নিচে ঢুকে যাবে, ঘরের ভিতরে ঢুকে যাবে, ঘর থেকে বাইর হবে না, এরকম একটা সিস্টেমটা করা যাচ্ছে। কিন্তু এরকমভাবে কেউ যেন কিছু করলে না ধরে, কিছু যেন করতে না পারে সেই সিস্টেমটা যদিও নাই, কিন্তু কেউ কিছু করলে যেন না ধরে সেই সিস্টেমটা অবশ্যই আছে। তাই আমি আপনাদেরকে সেই সিস্টেমটি আজকে বাতিয়ে দিব। খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত আমলের জন্য। এই বিষয়টা যদি আমল করে থাকেন তাহলে বুঝবেন যে সাহাবী আমলটা করছেন, যে সাহাবী এই হাদিসটা বর্ণনা করছেন তিনি কিন্তু আক্রান্ত ছিলেন। হাদিসটি হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাসূলের হাদিসটা বর্ণনা করলেন সাহাবী যে যে ব্যক্তি সকাল সন্ধ্যা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম এই দোয়াটি পড়বে, তাকে কোনো বড় ধরনের বিপদ আপদ আসবে না তার, এবং কোনো জাদুতে আক্রান্ত হবে না, জিন্নাতে আক্রান্ত হবে না। এভাবে সব রকমের সমস্যা থেকে মুক্তির বিষয়গুলো তিনি বসে বসে বর্ণনা, দাঁড়িয়ে দাঁড়িয়ে বর্ণনা করতেছেন একটা লাঠির মধ্যে বর করে। তো যে সাহাবীদেরকে বর করে বলতেছেন তাদের মধ্যে একজন এইভাবে ইশারা দেয়, মানে আরেকজনকে এইভাবে ইশারা দিচ্ছে, মানে ইশারা দিয়ে এটা বোঝাচ্ছে, দেখেন তিনি নিজে হাদিস বর্ণনা করতেছেন, সে বড় ধরনের কোনো অসুস্থতায় আক্রান্ত হবে না, অথচ তিনার নিজেরই পায়ের মধ্যে প্যারালাইসিস। ওই সাহাবী বিচক্ষণ ছিলেন, তাই তিনি বুঝতে পেরেছেন যে আমাকে দেখাচ্ছে, যে আমার যে প্যারালাইসিস এটা দেখাচ্ছে। তাই সাহাবী সাথে সাথে বললেন, আমি বুঝতে পেরেছি তোমরা আমার প্যারালাইসিসের দিকে লক্ষ্য করেছ যে এত বড় হাদিস থাকা সত্ত্বেও আমার প্যারালাইসিস কেন হলো। সেটা হলো যখন আমি এই হাদিসটি মানে এই দোয়াটি যেদিন আমি পড়তে ভুলে গিয়েছি ওই দিনই আমার এই সমস্যাটি হয়েছে। তাই আপনাদেরকে বলবো খুবই গুরুত্বের সাথে, যাদের সবসময় জাদুটনার কারণে বিভিন্নভাবে আক্রান্ত আছেন, বিভিন্নভাবে সমস্যাগ্রস্ত আছেন, তারা জাদুটনার থেকে মুক্তির জন্য এই আমলটি অত্যন্ত গুরুত্বের সাথে করবেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সমস্যার সম্মুখীন হবেন না। এই দোয়াটি ইউটিউবে, গুগলে যে কোনো জায়গায় সার্চ করলে আপনি পেয়ে যাবেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বাংলাতে, ইংরেজিতে, ইংলিশে সব ভাষায় আপনি এই দোয়াটি পাবেন গুগলের মধ্যে সার্চ করলে। দোয়াটি খুবই গুরুত্বের সাথে পড়বেন। আরেকটি কথা আপনাদেরকে না বললেই নয়, অনেকেই জাদুটোনার মধ্যে আক্রান্ত, অর্থাৎ জাদুটোনা তার ভিতরে এখনো আছে আর সে দোয়াটি পড়তেছে। দোয়াটি হলো যদি কেউ আক্রান্ত, যেন কেউ আক্রান্ত না হয়, আক্রান্ত হওয়ার আগে এই দোয়াটি বলবে যেন সে জাদুতে আক্রান্ত না হয়। কিন্তু কেউ যদি আগে থেকেই আক্রান্ত হয়ে যায়, আবারও বলছি, কেউ যদি আগে থেকেই আক্রান্ত হয়ে যায় তাহলে তার জন্য আগে যে আক্রান্ত হয়েছে সেটার জন্য চিকিৎসা নিতে হবে। এরপরে ভবিষ্যতে যেন আক্রান্ত না হয় সেই জন্য এই আমলটি করতে হবে। আশা করি সকলকে বোঝাতে পেরেছি ছোট্ট এই ভিডিওতে। ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে, আপনার আরেকজন বন্ধু যেন উপকার উপকৃত হতে পারে তার কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন অথবা মেনশন করে দিবেন আপনার পরিচিত ওই রোগীকে যিনি সবসময় জিন জাদুতে আক্রান্ত অথবা জিনের কারণে কষ্ট পাচ্ছে, জাদুটোনার কারণে কষ্ট পাচ্ছে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকের, কোরআন চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টার এর পক্ষ থেকে সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।